পেজটা তো খুলনু, দেখি ভালো মন্দ কয়ে শেয়ার টেয়ার কিছু করে লওয়া যায় নাকি দেখি তো।
এত রোদ, এত তাপমাত্রা, গরমে তো থাকতেই পারছে না, ভালো লাগছে না, কি করবো? ইস, সংসারী জীবন আর ভালো লাগে না বা।
আরে বন্ধু, তুই এই ওদের মধ্যে ঘাস কাটি চাই, ওঠ তো, ওঠ তো, আর কথা কত আমার সাথে।
বন্ধু,
এই ওদের মধ্যে তুই ঘাস কাটিচ্ছু, জীবনটা
কি আর করবো বন্ধু, তুই জান হুন্ডলে বাপের কাছে ঘুরে বেড়াস বন্ধু, আমি এলে সংসারই করি বন্ধু, গরু বকরি আছে কেন খিলামো বন্ধু, এলে আর সহ্য হচ্ছে না ওদের তাপমাত্রা বন্ধু, কি আর করবো বন্ধু?
এ বন্ধু, এই তাপমাত্রার মধ্যে আমি ঘরত থেকে বানাই না, তুই এই মাঠত ঘাস কাটিচ্ছু। তুই বস তো, বস তো, বস আগে বস।
বন্ধু, কি আর করবো বন্ধু, বউ ছল আছে বন্ধু।
বস, বস। না, না, তুই বস তো, গরম লাগছে।
কি আর করবো বন্ধু, এলে করাই লাগবে বন্ধু।
না, না, তুই বস, আমি আগে তোকে বাতাস করি, তুই বস, বস, বস।
সংসারে কাম দে।
না, না, তুই, আমি বুঝিচ্ছি যে এই তাপমাত্রা আমি ঘরত থেকে পারি না, বস, বস, বস।
এখন কাটাই লাগবে বন্ধু, এখন গরু
আরে, আরে, বসেক তো না, বসেক না, বসেক, দাঁড়া, দাঁড়া।
কাটাই লাগবে, কি করবো?
বসেক, বসেক।
এলে না করলে চলমু কি দিয়ে এখন?
বুঝেছি, বুঝেছি, বস।
কষ্ট বন্ধু, ওদের যে তাপমাত্রা বন্ধু, থাকতেই পারছি না আমি।
তোমাক তো অনেক দিন হলে দাওয়াত টাওয়াত খেয়েনি, ভালো মন্দ কিছু হয়তো খাওনি। আমার বাড়িতে আগামী শুক্রবারে তোমার দাওয়াত থাকলে তুমি যাবা।
বন্ধু, কি আর কমো, দুঃখের বিষয়, দেখি চেষ্টা করমু যাবার পারি বন্ধু।
না, তোমাক দই মিষ্টি কিছুই লওয়া লাগবে না, তুমি যাবা আমার সাথে, ভাবির সাথে দেখা করবা, আমার বউ ছলা আছে, তাকে সাথে দেখা সাক্ষাৎ করে ভালো মন্দ কিছু খাই তুমি চলে আসবা।
কে রে? আমার সাথে এতদিন কথাবার্তা কয়নি, আজকে কেন করে কথাবার্তা শুরু করলো, বুঝিচ্ছি না তো আমি।
বন্ধু, একটা কথা কই, কিছু জন মনে করিস না। আমি একটা ফেসবুক পেজ খুলছি, এনা like, comment, share, follow করে দিস।
ও, এই কথা, এই জন্যই আমার সাথে এনকি করে ব্যবহার করলো, আমি তো আগে জানিনি।
তে বন্ধু থাক, আজকে বাড়ির যাবো।
রাখ বন্ধু, আমাকে এলে করাই লাগবে বন্ধু।
ও, হলে কি করবো, তুই থাক, আমি যাই,
গরু বকরি আছে বন্ধু। শালা বাড়ি যায় আগে, আমাক কলো না, আইডিত like, comment, share করবি। আমি বাড়িত যাই রিপোর্ট মারমু, আইডি দিমনি কেঙ্কা করে দেওয়া লাগে। আমাক চিনে না তুমি। ঘাস তো কাটা হলো, যাই এখন বাড়িত যাই। বাড়িত যাই বিসমিল্লাহ বলে আইডির কামটা শুরু করে দিই। ওদের উঠছে থাকতে পারবো না আর, কালকে কাটবো নি।